Good morning everyone, welcome back to my channel. আজকে সানডে, ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আজকে একটু ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল। এখন দেখো 11টা 20 বাজে। আর আজকে জানো তো আমার ছেলের সব বন্ধুরা আসবে আমাদের বাড়িতে, তো ওই জন্য আজকে একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর সকালবেলা প্রত্যেক সানডে বাজারে যাই, তোমরা তো জানো, আমার পুরনো বন্ধুরা সব জানো, কিন্তু আজকে যেতে পারিনি, ঘরে একটু কাজের ব্যস্ততায় পড়ে গেছিলাম। তো চলো, আমি অনেকটা কাজ এগিয়ে এনেছি, কি কি রান্না করছি তোমাদেরকে একটু দেখাই। এ দেখো, এখানে বেরেস্তা করছি, অনেকটা ভাজা করে রেখে দিয়েছি, আর এখানে করছি আরও। আর এই দেখো চিকেন কষা কিন্তু আমার হয়ে গেছে। এ দেখো চিকেন কষাটা হয়ে গেছে মোটামুটি, আর একটুখানি হলেই হয়ে যাবে। আর এইখানে দেখো চিকেন আরও রয়েছে, এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি পাতিলেবু, গোলমরিচ, তেল আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এটাও বানাবো। এই দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি, এখন ভাতটা করে নেবো। আর আলু সেদ্ধ করা, মানে সেদ্ধ করা হয়ে গেছে, একটু হলুদ নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমের চাটনিটা আমি সবার আগেই করে নিয়েছি। আর দেখো টেবিলটা কিন্তু আমি টেবিল ক্লথটা চেঞ্জ করেছি। হ্যাঁ, এগুলো রয়েছে বলে একটু ই লাগছে। এরকম টেবিল ক্লথটা কীরকম সাজানো হয়েছে তোমরা কিন্তু জানিও। টেবিলটা একটু সাজিয়েছি, কীরকম লাগলো তোমরা জানিও। আর এখন আমি তাহলে রান্নাটা সেরে নিই। কতটা কি রান্না তোমাদের সাথে আজকে সেইভাবে শেয়ার করতে পারবো বলতে পারছি না, মানে দেখি এটা করে নিই, বিরিয়ানিটা যখন সাজাবো আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে? আজকে বানাবো, তোমাদেরকে বলেই দিই, চিকেন বিরিয়ানি আর মালাই চিকেন। তো ওই জন্যে চিকেন বিরিয়ানির চিকেন কষাটা হয়ে গেছে, বেরেস্তাটা করছি, বেরেস্তাও প্রায় হওয়ার মুখে। আর এই দেখো এখানে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি। আর চলো আরেকটা দেখাই, আরেকটা জিনিস, এই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছি।
মামা কত দূর হলো?
এই তো বাবা, মালাই চিকেনটা বানাবো এখন, ওটা বানাচ্ছি।
আর
আর ওই বিরিয়ানি চিকেনটা হয়ে গেছে।
হেল্প করতে হবে কিছু?
না শোনো বাবা, তুমি তো অনেক করেছো সকালবেলা থেকে। এখন
আর কি রান্না এটা? এটা কি হচ্ছে এখন? এটা চিকেনের?
মালাই চিকেন, মালাই চিকেন, মালাই চিকেন বিরিয়ানিটা ভাতটা করে শুধু সাজাবো, বিরিয়ানি চিকেনটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আর এটা আলু টালু সিদ্ধ করে রেখেছি। তো বন্ধু কখন আসবে বাবা?
আচ্ছা। আসবে, একটু ফোন করলো তো একটু আগে আসবে বললে, 10-15-20 মিনিটের মধ্যে এসে যাবে।
এখন কটা বাজে? 11:45 না?
হ্যাঁ বাজে 11:45টাই বাজে।
আমি এক্ষুনি হয়ে যাবে। আর এই তো মালাই চিকেনটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ।
আর এটা কি?
এটা এটা বাবা, এটার মধ্যে আছে চালমগজ, কাজু আর একটুখানি পোস্ত ভিজিয়ে রেখে বেটেছি, যেহেতু মালাই চিকেন করব এটা দেব আর দুধ দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তা আমি রান্নাটা করতে থাকি, পরে আবার আসছি।
হ্যাঁ।
আমি স্নান করে রেডি হয়ে এসেছি, একটু আগে আমি স্নান টান করে এলাম, কেন বাচ্চারা সব চলে আসবে। এদিকে দেখো ডিম সেদ্ধ ভাজা হয়ে গেছে, বেরেস্তা আমার তৈরি করা হয়ে গেছে, আর একটু করতে হবে মনে হয়। আর আলু সেদ্ধ হয়ে গেছে, শুধু ভাতটা করব। আর এদিকে বাবা এদিকে আন, এই যে মালাই চিকেনটা প্রায় হয়েই এসছে এখন। এখন একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। চলো তাহলে এটা করতে থাকি, বিরিয়ানিটা যখন করছি পরে আবার আসছি। এই বিরিয়ানি সব রেডি হয়ে গেছে, এখন বিরিয়ানিটা সাজাচ্ছি, ব্যাস তারপরে আমার রান্না ব্যাস কমপ্লিট হয়ে যাবে, এটা হলেই কমপ্লিট হবে। আমার ছেলের বন্ধুরা কিন্তু সব চলে এসছে, আর আমার ছেলের বন্ধুই কিন্তু ভিডিও করে দিচ্ছে, আমার কেদার বাবা ভিডিও করে দিচ্ছে। তোমাদের সাথে পরে সবার পরিচয় করাবো। আমি বিরিয়ানিটা তাহলে সাজিয়ে নি। বাবা একটু সামনে এনে দেখো বাবা। হ্যাঁ, তাহলে আমি বিরিয়ানিটা সাজিয়ে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি। ছেলের বন্ধুরা তো অনেকক্ষণ আগে এসছে, এখন 2:15 বেজে গেছে। একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজলাম, ওদের এটা দিয়ে আসি, বেচারা ওদের তো খিদে পেয়ে গেছে। আমার ছেলের সব বন্ধুদের দেখিনি, ওরা কিন্তু সব একদম ছোটবেলার বন্ধু, নার্সারি থেকে একসাথে পড়ছে। এই যে প্রীতম, কনিশ, কেদার, সবুজ, আর ওদিকে আমাদের কিষান, ও কিন্তু ভালো গান গায়, পরে শোনাবে।
সাহা র্যাপার লতা মঙ্গেশকরের পরে।
মার খাবি কেন উল্টো পাল্টা বলছিস?
আরো সস লাগবে না, লাগলে বলবি।
এ দেখো বিরিয়ানি আমার এক চড়া বসানো হয়ে গেছে, যেটা এখন বাচ্চাদের খেতে দেব। আর এই যে দাদা ছিল না তো, আর এইমাত্র এলো, ওই জন্য আমার এতটা দেরি হয়ে গেছে। আরো থাকলে তো হেল্প করে প্রচুর। আর আরেকটা ডেচকিতে বসাবো, এই যে এটার মধ্যে, এইটা হয়ে গেছে খাওয়া।
ও বাবা, তোরা কি রোবট নাকি?
এ বাবু মজা করলো, আবার কষ্ট পেলো না তো?
না না।
বল বল, আমার বাবু একটু মজা করে কিন্তু।
এই তিশান, বাবা জিজ্ঞেস করছে মজা করলাম কি? তিশান কষ্ট
এ তিশান, আঙ্কেল একটু মজা করে। হ্যাঁ
আরে আমি একদম
আরে ও একটা নতুন গান বার করেছে, হেভি বিচেস বলে,
আমি শুনবো তো, আমি তো বললাম, তো তিশান ভালো গান গায়।
খুব ভালো গান। হ্যাঁ, ও গানটা।
দেখছো আমার ছেলে কিরকম বল, অনেক ভালো।
ওই ভদ্র কালিকা পড়েছি।
না, ওর গান আমি শুনেছি, ওই যে কি স্পটিফাই থেকে শোনালি না?
বিকেসি আছে, বিকেসি টাইপের।
আমি শুনি না, না আমি এটা শুনি।
বাচ্চারা এক জায়গায় হলে এই ছোটবেলায় এটাই তো মজা, তাই না? তো যেটা বলছিলাম, এইটা হয়ে গেল, ওদের আমি দিয়ে দেবো। চিকেন টিকেন সব কমপ্লিট, এখন শুধু রায়তাটা বানাবো, ওইটাই যা। আর ওরা ওইটা খেয়ে ওই আলু ভাজা, মানে ফ্রেঞ্চ ফ্রাই, ওদের ভাষায় ফ্রেঞ্চ ফ্রাই, আমার ভাষায় আলু ভাজা। তো ওটা দিয়ে এসছি, ওরা খেতে থাক। এখন আরেকটা বিরিয়ানি বসাবো, ওটা রাতের জন্য। রাতে আবার দাদা বৌদি বাচ্চারা আসবে, তাই ওটা আর ঘাটবো না, একদম গরমকাল তো ঘাটাঘাটি হলে নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আমি বিরিয়ানিটা যখন ওদের দেবো, ওদের খেতে দেবো, তখন আবার তোমাদের কাছে আসছি। বিরিয়ানি হয়ে গেছে, এই এখন বাচ্চাদের জন্য 2:30 2:45 বাজে, খাবারগুলো সব বেড়ে নিচ্ছি। এই আগে বাটিতে বাটিতে মাংসগুলো বেড়ে নিলাম, এই যে এরপরে বিরিয়ানিটা বেড়ে দেবো। এ বাবা কেমন হয়েছে বলো
না না ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো? আমার মন রাখার জন্য তোরা বলবি।
না আন্টি, ওরকম বললে তো পুরোটা হাইটে গেছে। হাতে
হ্যাঁ হ্যাঁ, ওটা তোলো, মাংস দিয়ে তোলো, আমি ওদের দিই।
কেদারকে দেখতে দেখতে কেদার
খেতে দিয়েছি, অনেক দেরি হয়ে গেছে, এখন 3টে বাজে, বাচ্চারা খাচ্ছে, এই যে সবাই খেতে বসেছে। চলো ওরা খেয়ে নি, খাওয়ার সময় বেশি ভিডিও করলে ওরা লজ্জা পাবে, ওরা খেয়ে নি, পরে আবার আসছি। ছেলের বন্ধুরা সব ওপরে ছাদে খেলা করছে, একজন চলে গেছে। এখন বাজে 5:45, মানে 5:30, যাই হোক 15 মিনিট পাঁচ, বারবার তোমাদের বলি। তো এখন এদের একটু টিফিন বানিয়ে দেবো, পাস্তা বানাচ্ছি, খেয়ে দিয়ে হয়তো ওরা আর 1 ঘন্টার মধ্যে চলে যাবে। এইবার হচ্ছে আমার হচ্ছে স্পেশাল লোকেরা চলে এসছে, আমার দুই বাবা, এই যে ছোনা বাবা, আমার দুটো বাবা এসে গেছে। এখন বাবারা রাত্রিরে থাকবে, রাত্রিরে যাবে, তাই না বাবা?
হ্যাঁ।
তাহলে পাস্তা খাওয়া তো?
হ্যাঁ।
ঠিক আছে, চল তাহলে পাস্তাটা বানিয়ে ফেলি। এই যে আমাদের সোনা বাবা এখন পাস্তা রান্না করছে, চেষ্টায় আছে।
রান্না করার চেষ্টা কর,
হায় রে, সব একসাথে ঢেলে দিল। তা আপনি স্যার পারবেন তো পাস্তাটা করতে?
হ্যাঁ। হ্যাঁ।
এদিকে তাকিয়ে কথা বলুন ক্যামেরার দিকে, একটু তাকান ক্যামেরার দিকে।
একটু জোরে বলুন, গলায় টান দিয়ে।
আমি সব পারবো।
সব পারবো, হ্যাঁ। এবার পাস্তাটা রান্না করে ফেলি, তাই না বাবা? আমি আর তুমি দুজনে মিলে একসাথে।
হ্যাঁ।
কি করছেন ম্যাডাম?
আরে ওই যে আমার ছোটকা দুটো ফল খাবে বললো, ওরা এখন পাস্তা খাবে না, তাই জন্য ওদেরকে একটু ফল কেটে দিচ্ছি, আর ওদিকে দাদাদের দেবো পাস্তা। আর আজকের পাস্তা কিন্তু আমাদের তাতান রান্না করেছে, দেখে দাও তাতানকে, সবাই চেনে।
হ্যাঁ, দাদা।
আচ্ছা, আপনার একটু ইন্ট্রোডাকশন দিন।
হ্যাঁ বলুন, আপনি কে?
আমি হলাম অর্ঘদেব দাস।
হ্যাঁ,
উর্ফে মিস্টার
তাতান।
বাচ্চাদের জন্য পাস্তা বানাচ্ছি, হোয়াইট সস পাস্তা বানালাম। তাতান কিন্তু আমাকে একটু হেল্প করলো, আমার ছোট ভাইপো আমাকে একটু হেল্প করলো। আর ও আমার ভাইপো দুটো খাচ্ছে ফল, ওরা বলছে আমি একটু পরে খাবো। তো ছেলের বন্ধুরা ছেলেদের একটু দিয়ে দিই টিফিন। এখন 6:30 7টা বাজতে যায়, সেই তো দুপুরবেলা বিরিয়ানি খেয়েছে, তাহলে ওদের একটু টিফিন দিয়ে দিই। এই যে আমার সোনা বাবা এখন পাস্তা খাচ্ছে, ফল খেতে চাইলো, এক দুই কামড় ফল খেয়ে আর তার ভাল লাগছে না, তাই না সোনা? হ্যাঁ, এখন তার পাস্তাটাই খেতে ইচ্ছে করছে। ওইদিকে আমার বড় সোনা বাবা খাচ্ছে, এইদিকে ছোট সোনা বাবা খাচ্ছে। খেয়ে নাও।
আমরা তিনজন।
আর আমি কোথায় চলে যাবো সব।
বলছে
একদম একদম।
টাটা টাটা। তোমরা তো দেখলে ছেলের বন্ধুরা চলে গেছে সব, এখন আমার দাদা বৌদিও চলে এসছে। আর এই যে আরেকজন পিঠে, চলো একটু বৌদি রানী এসছে, দাদা এসছে, দাদা বৌদি মাকে হসপিটাল থেকে দেখে এলো, আজকে আমি যাইনি। এই যে বৌদি, হ্যালো, এই যে দাদা, আমার দাদা, একমাত্র দাদা আর একমাত্র বৌদি।
এটা টিপতে বার করে নিয়ে দেখো।
এখন আমি আর সোনা বাবা একটু এই ঘরে এসে বসেছি, সবাই ওই ঘরে রয়েছে ডাইনিং স্পেসে, একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিচ্ছি বলতে ভিডিওটা শেষ করবো বলে এখানে এসেছি, সবাই ওখানে কথা টথা বলছে তো, তাই জন্য আমরাও যাবো ওখানে, তাই না? একটু পরেই চলে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও ভালোবেসে, আর কমেন্ট করে জানিও কিরকম লাগলো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।